আপনি জানেন পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র কোনটি? কিছু সমুদ্র এত বিশাল যে একটার ভেতরে আরেকটা দেশ ঢুকে যাবে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি সমুদ্র নিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের World is your চ্যানেলে। এই চ্যানেলে আমরা পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর জিনিসগুলো সম্পর্কে আলোচনা করে থাকি। চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে আটলান্টিক মহাসাগর। এটি মূলত উত্তর মেরুর চারপাশে অবস্থিত। আয়তন প্রায় এক কোটি চল্লিশ লাখ বর্গ কিলোমিটার। বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। এখানে পাওয়া যায় মেরু ভালুক ও বিরল সামুদ্রিক প্রাণী। এই সমুদ্র পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। এবং লিস্টের চার নম্বরে রয়েছে ভারত মহাসাগর। ভারত মহাসাগর হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম সমুদ্র। আয়তন প্রায় সাত কোটি বর্গ কিলোমিটার। এশিয়া, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মাঝখানে অবস্থিত। বিশ্বের সবচেয়ে ব্যস্ত নৌপথগুলির একটি। এই সমুদ্রে পৃথিবীর প্রায় চল্লিশ পার্সেন্ট বাণিজ্য প্রচালিত হয়। এবং আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে দক্ষিণ মহাসাগর। দক্ষিণ মহাসাগর সম্পর্কে অনেকেই ঠিকমতো জানেন না। এটি আটলান্টিককে ঘিরে রয়েছে। প্রচণ্ড শীত ও শক্তিশালী স্রোত রয়েছে। এখানকার পানি অন্য সমুদ্রের চেয়ে বেশি বিশুদ্ধ হয়ে থাকে। এই সমুদ্র পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং দুই নম্বরে রয়েছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র। আয়তন প্রায় দশ কোটি ষাট লাখ বর্গ কিলোমিটার। ইউরোপ, আফ্রিকা ও আমেরিকার মাঝে অবস্থিত। টাইটানিক জাহাজও এই সমুদ্রে ডুবে গিয়েছিল। আপনি জানেন কি এই সমুদ্র সবচেয়ে বেশি গবেষণা করা হয়েছে? এবং এক নম্বরে রয়েছে প্রশান্ত মহাসাগর। এবার আসি পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রের কথাই। প্রশান্ত মহাসাগর আয়তন প্রায় ষোলো কোটি পঞ্চাশ লাখ বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট পানির অর্ধেকেরও বেশি এখানে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে গভীর স্থান। এই সমুদ্র এতটাই বড় যে এর ভিতরে পৃথিবীর সব দেশ একসাথে ঢুকে যাবে। আপনি জানেন কি প্রশান্ত মহাসাগরে এমন কিছু দ্বীপ আছে যেগুলো এখনো মানুষ সঠিকভাবে আবিষ্কার করতে পারেনি? এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি সমুদ্র। আপনার কাছে কোন সমুদ্রটি সবচেয়ে বেশি অবাক লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এই ধরনের ভিডিও পেতে World is your চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ World is your.